আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আছি Iqbal mahmud, robe Bangladesh clothing ব্র্যান্ডের পক্ষ থেকে। Robe Bangladesh ক্লোথিং ব্র্যান্ড আপনাদের জন্য করেছে ছয়শো প্লাস ডিজাইনের এক্সক্লুসিভ সব পাঞ্জাবি ডিজাইন, যেগুলো কিন্তু কোয়ান্টিটি আছে অনেক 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 বেশি। আপনারা যারা দোকান বা শোরুম ওন করছেন আপনাদের নিজস্ব এলাকায়, ডিস্ট্রিক্ট, ডিভিশন বা সিটিতে, তারা কিন্তু চলে আসবেন খুব দ্রুত robe Bangladesh ক্লোথিং ব্র্যান্ডে। কারণ আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু খুবই এক্সক্লুসিভ, মানে খুবই সুন্দর ফ্যাব্রিক দিয়ে করা। আমরা দেশের বাইরে থেকে ফ্যাব্রিক নিয়ে আসি এবং আমরা যত্ন সহকারে আমাদের দক্ষ কারিগর দ্বারা, আমাদের দক্ষ কিউসি ম্যান দ্বারা কিন্তু আমরা এটাকে যাচাই বাছাই করে ফ্রেশ করে আপনাদের জন্য প্রস্তুত করেছি আলহামদুলিল্লাহ। শুধু তাই নয়, প্রত্যেকটা প্রোডাক্টের সাথে কিন্তু আমাদের চমৎকার এই ব্যাগটা থাকবে, পাশাপাশি আমাদের এক্সক্লুসিভ এই বক্সটা কিন্তু থাকবে। আপনি কিন্তু প্রত্যেকটা কাস্টমারকে প্রত্যেকটা প্রোডাক্টের জন্য একটা ব্যাগ এবং বক্স দিতে পারবেন ইনশাআল্লাহ। আশা করছি তারা আরো বেশি অনেক বেশি খুশি হয়ে যাবে। আপনি আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন। ওয়েবসাইটের ঠিকানা হচ্ছে W W W dot R O B E robe dot com dot B D, অথবা আপনি আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করতে পারেন, ইভেন দো আপনি আমাদেরকে মেসেঞ্জারে নক করতে পারেন। আমাদের প্রোডাক্ট শুধুমাত্র বাংলাদেশ নয়, দেশের গণ্ডি পেরিয়ে বিদেশের মাটিতে বহু দেশে যারা বাংলা ভাষাভাষী বাইরে বসবাস করছে ওখানে প্রবাসী হিসেবে, তাদের কাছে পৌঁছে দিচ্ছি আমরা আলহামদুলিল্লাহ। তাই বলছি আর দেরি করবেন না, চলে আসুন আমাদের ঠিকানায়। ঠিকানা হচ্ছে মিরপুর দশ, মিরপুর ইনডোর স্টেডিয়ামের ঠিক অপোজিটে, road number seven, house number eight, লিফটের ফোর, ফাইভ অ্যান্ড এইট ফ্লোরে। আমরা যে স্লোগানটা দিয়েছি এক্সক্লুসিভ বাট not expensive, এটার যাচাই বাছাই করা এবং এটাকে এক্স্যাক্টলি আমরা সেই পয়েন্টটা মেনটেন করছি কিনা একটু দেখে যাবেন, চা খেয়ে যাবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।